ভাই
এক লাখ পঞ্চাশ হাজার টাকায় ফেজার সুপার ডুপার ফ্রেশ গাড়ি, দুই লাখ বিশ হাজার টাকায় ডিলাক্স, পুরা গাড়িটা দেখান এক একদম চুলের মতো নিখুঁত।
দুই লাখ বিশে ডিলাক্স
আপনি আইছেন আশি হাজার টাকায় একেবারে সুপার ডুপার ফ্রেশ গাড়ি, দুই লাখ পঁচিশ হাজার টাকায় super duper fresh F I A B S Gixxer S F, একদম এক লাখ পঁচিশ হাজার টাকা।
না, এক্স ব্লেড
এক্স ব্লেড সম্পূর্ণ ফ্রেশ গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা। এক লাখ পনেরো হাজার টাকায় ষোলোর মডেলের মনোটন, দশ বছরের কাগজ করা, এই যে ডিজিটাল নাম্বার প্লেট লাগান।
এক লাখ পনেরো হাজার,
এক লাখ সত্তর হাজার টাকায় বাইশের মডেলের কার্বোরেটর, কারা জানি ভিডিও দেখায় এক লাখ নব্বই পঁচানব্বই দুই লাখ টাকা রেট দেয়, এক লাখ সত্তর হাজার টাকা, ইয়ার অফ ম্যানুফ্যাকচার বাইশ, স্মার্ট কার্ডের পিছনে দেখাই দিব ইয়ার অফ ম্যানুফ্যাকচার বাইশ। দুইটা হাং গিফট হিসাবে দিলাম সত্তর কইরা, দোনোটা ডাবল ডিক্সের গাড়ি সত্তর কইরা।
সত্তর করে
দুই লাখ সত্তর হাজার টাকায় J S X R Indonesian version special এডিশনেরটা dual channel A B S, সত্তর হাজার টাকায় পালসার সুপার ডুপার ফ্রেশ।
A B S. ওকে,
ভাই আমার প্রত্যেকটা গাড়ি কোনো ভাঙ্গা ফাটা কিছু নাই, আমি ফ্রেশ গাড়ি কিনি ফ্রেশ গাড়ি বেচি, কম কিনি কমই বেচি, দশটা পনেরোটা গাড়ি কালেকশন করি ভিডিও করি, ইনশাল্লাহ দুই দিনের মধ্যে চলে যায়। আমাদের ভাই গাড়ি থাকে না, দুই হাজার তিন হাজার চলা গাড়ি আমরা বেচি না, চলা বেশি থাকে, আমরা কোনো মিটার টেম্পার করি না, যেটা যা চলা আছে তাই থাকে।
আচ্ছা তাই থাকে।
আমরা দেখি গাড়ির কন্ডিশন কি আছে, ভালো কন্ডিশন আছে কিনা। হ্যাঁ ওই যে কিনা তারপরে যে মিটার টেম্পার করে ওই ব্যবসা ভাই আমগো না ভাই, আমগো খুব সৎ খুব হালাল ব্যবসা ভাই।
আচ্ছা
দুই টাকা কামামু কয়া কামামু, কাস্টমাররে কয়ে দেই যে ভাই এই যে এই ক টাকা দা কিনছি এই ক টাকা লাভ করছি, ঠিক আছে।
আচ্ছা,
আমগো একদম ভাই ক্লিয়ার ব্যবসা, এর জন্য আমগো গাড়ি থাকে না ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রতিবারের মতো কিন্তু আবারও চলে আসলাম নারায়ণগঞ্জ বাইকার জোনে। আর আজকে কিন্তু আকাশ ভাই আমাদের সাথে থাকবে। তবে একটা কথা বলে নেই, যারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন তারা কিন্তু আজকের বাইকগুলো কেনার সুযোগ পাবেন। কেন বললাম এই কথা? কারণ বাইকার জোনের ভিডিও করে যাওয়ার পরে কিন্তু বেশিক্ষণ বাইকগুলো থাকে না, এটা বরাবরের মতোই হয়ে থাকে, আজকে নতুন কিছু না। আর যে বাইকগুলো দেখাবো সবগুলোই থাকবে রিজনেবল প্রাইস। কি বলেন ভাই?
ইনশাল্লাহ ভাই আমাদের প্রত্যেকটা বাইকই রিজনেবল প্রাইসে থাকবে, ইভেন হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে থাকবে।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে থাকবে। গত ভিডিওতে কুরিয়ার সার্ভিস ফ্রি করে দিছিলেন, আপাতত এটা বন্ধ আছে নাকি?
হ্যাঁ গত ভিডিওতে করে আপাতত এটা বন্ধ আছে।
আচ্ছা, তো আজকে যে বাইকগুলো আমরা দেখাবো সবগুলো bike আমি তো বললাম যে রিজনেবল প্রাইসে দিবেন, আসলেই তো দিবেন নাকি?
হ্যাঁ ভাই কুরিয়ার তো করতে তো তিন হাজার টাকা খরচ যায়, তার থেকে বেশি লেস করে দিব।
বেশি লেস করে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Narayanganj Chittagong road bus stand থেকে দশ টাকা অটো ভাড়া, চৌধুরী বাড়ি বাস স্ট্যান্ড, জুলফিকার রুলিং মিলের পাশে আমাদের শোরুম।
ওকে ভিউয়ার্স, আজকে কিন্তু সর্বনিম্ন লাখ টাকার নিচে থেকে শুরু করে মানে সত্তর আশি হাজার থেকে শুরু করে সর্বোচ্চ কিন্তু আড়াই লাখ টাকা পর্যন্ত bike পেয়ে যাবেন। সো রিকোয়েস্ট থাকবে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ভাই।
ভাই
সুজুকি জিক্সার এফআই এবিএস, এবিএসটা দেখায় দেন, কার্বোরেটরের দামে দিমু তো, হেলে একটু এবিএসটা আগে দেখায় দেন।
কার্বোরেটর দামে দিবেন?
হ্যাঁ, এফআই এবিএস বান্ন সিরিয়ালের গাড়ি, দুই হাজার একুশের মডেল গাড়ি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মিরপুর বিআরটির নাম্বার করা, ট্যাক্স টোকেন আপডেট আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম রাখছি হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় একবারে সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, চাকা থেকে শুরু করে engine sound, A B S, F I A B S.
মানে ABS, ABS. আর আপনি তো আরেকটু ধামাকা দেবেন, এটা আমি জানি।
আচ্ছা ঠিক আছে, দুই লাখ তিরিশ হাজার টাকায়।
না
হ্যাঁ, দুই লাখ তিরিশ হয় না, এফআই এবিএস গাড়ি তো ভাই একদম ফ্রেশ।
না আকাশ ভাই, সামনে ঈদ আছে ভাই, ঈদ সামনে ভাই।
এটা তো ভাই নিয়ন গ্রাফিক্সেরটা। ঠিক আছে, দুই লাখ আঠাইশ হাজার টাকায়।
না হুম না না,
হয় নাই? সাতাইশ, ছাব্বিশ, দুই লাখ পঁচিশ হাজার টাকায় super duper fresh F I A B S Gixxer S F, একুশের মডেল, তাও একুশের মডেল।
আচ্ছা তাও একুশের মডেল। ওকে,
তারপরে আছে জিক্সার বাইশের মডেলের গাড়ি।
বাইশের মডেল গাড়ি,
বাইশের মডেল দিমু বিশের দামে।
বিশের দামে।
বাইশের মডেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন।
ওকে,
গাড়িতে একটা ফাটা ভাঙা কিছু নাই, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, ঢাকার নাম্বার করা, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশ, দুই হাজার বাইশ, সার্ভিস বই পর্যন্ত দিয়ে দিব।
আচ্ছা, ইয়ার অফ ম্যানুফ্যাকচার দুই হাজার বাইশ, তাই
ঠিক আছে, সার্ভিস বইটাও সাথে দিয়ে দিব। এটার দাম রাখছি হচ্ছে এক লাখ পঁচাশি হাজার টাকা, এক লাখ আশি, আটাত্তর, পঁচাত্তর, বাহাত্তর।
এক লাখ পঁচাশি। না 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 না,
ভাই কার্বোরেটরের দাম কত কি জানি কয়, বিশের মডেলের দাম কত ভাই?
দেন না, দিয়ে দেন।
এটা তো বাইশের মডেল, বাইশের ছয় মাসে কেনা গাড়ি।
আকাশ ভাই, নারায়ণগঞ্জে না পারলে আপনি কেউ পারবে না।
পঁচাত্তর, তিয়াত্তর, বাহাত্তর।
না না না,
আর ভাই কেমনে ব্যবসা করবো? ব্যবসা করতে দিবেন না, একটা গাড়ি তো ব্যবসা করতে দিবেন না।
আর পারবেন, দেন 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 ভাই দেন,
এক লাখ সত্তর হাজার টাকায় বাইশের মডেলের কার্বোরেটর, কারা জানি ভিডিও দেখায় এক লাখ নব্বই, পঁচানব্বই, দুই লাখ টাকা রেট দেয়। এক লাখ সত্তর হাজার টাকা, ইয়ার অফ ম্যানুফ্যাকচার বাইশ, স্মার্ট কার্ডের পিছনে দেখাই দিমু ইয়ার অফ ম্যানুফ্যাকচার বাইশ, একদম সার্ভারের ডাটা চেক দা দেখাই দিমু।
একদম দেখাই দিবেন।
বাইশের মডেল গাড়ি, কোনো ফাটা ভাঙা কিচ্ছু নাই, সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, ভিডিওগুলো দেখার তো ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, ভিডিও কলে দেখার ব্যবস্থা আছে, চৌষট্টি জেলায় কুরিয়ার করার ব্যবস্থা আছে।
ভিডিওগুলো দেখার ব্যবস্থা আছে তাই?
হ্যাঁ, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা গাড়ি কুরিয়ার করে থাকি।
ওকে,
তারপরে আছে ফেজার, ফেজার আঠারো মডেলের গাড়ি, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, সেকেন্ড ওনারশিপের নামে আছে গাড়ি, ডাটা হয়ে গেছে, ডাটা চেক দিয়ে দেখাই দিন।
ফেজার,
গাড়ি একেবারে ফ্রেশ, কোনো ভাঙ্গা ফাটা কিছুই নাই ভাই।
ওকে,
আমার প্রত্যেকটা গাড়ি কোনো ভাঙ্গা ফাটা কিছু নাই। আমি ফ্রেশ গাড়ি কিনি, ফ্রেশ গাড়ি বেচি, কম কিনি কমই বেচি। দশটা পনেরোটা গাড়ি কালেকশন করি, ভিডিও করি, ইনশাল্লাহ দুই দিনের মধ্যে চলে যায়। আমাদের ভাই গাড়ি থাকে না, ফ্রেশ গাড়ি কিনি, ফ্রেশ গাড়ি বেচি।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট মালিকানা বৈধ, হান্ড্রেড পার্সেন্ট ডাটা বিআরটির সার্ভার থেকে চেক করাই দিব, আপনি নিজের ফোন থেকে, নিজের অ্যান্ড্রয়েড ফোন থেকে ডাটা চেক করে দেখাই দিব। প্রত্যেকটা গাড়ি হান্ড্রেড পার্সেন্ট মালিকানা বৈধ, যেদিন বলবেন ওই দিন নাম ট্রান্সফার পসিবল। এটা দাম রাখছিলাম হচ্ছে এক লাখ পঁয়ষট্টি, আপনি আমার ভাই এর লেগা দাম রাখছি ষাট, হয় না?
না না না,
আটান্ন, পঞ্চান্ন, তিপ্পান্ন, এক লাখ পঞ্চাশ হাজার টাকায় ফেজার, সুপার ডুপার ফ্রেশ গাড়ি।
হুম হুম না, হবেই না ভাই। এক লাখ পঞ্চাশ
এক লাখ পঞ্চাশে আঠারোর মডেলের Fazer version two,
version two আবার
Fazer version two এক লাখ পঞ্চাশ হাজার টাকায়,
ভাই। আচ্ছা ঠিক আছে, এক লাখ পঞ্চাশে ভার্সন টু পেয়ে যাবেন।
এক লাখ পঞ্চাশে ফেজার ভার্সন টু, ফোর বির দামে দিয়ে দিছি, ফোর বির দামে দিয়ে দিছি ভাই, ঠিক আছে।
ফোর দামে ফেজার
ফেজার তাও একেবারে ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
বাংলাদেশের চৌষট্টি জেলায় গাড়ি কুরিয়ার করা পসিবল, কিন্তু কি ভাই আমাদের গাড়ি থাকে না। যাদের নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই তারা ভিডিও দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন, সাথে সাথে বুকিং দিয়ে নিয়ে নেবেন, বা দোকানে আইসা দেখা রাইড করে চালায় নিয়ে নেবেন সাথে সাথে, কারণ আমাদের গাড়ি আসলে পছন্দ হবেই, দামের সাথে গাড়ি হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবেই, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবেই ভাই।
আচ্ছা হবেই। ভার্সন থ্রি
ভার্সন থ্রি এটা ডিলাক্সটা ভাই, হ্যাঁ একটু পাতলাটা দেখায় দেন এটার, হ্যাঁ এমটির পাতলা, ঠিক আছে।
ডিলাক্স। আচ্ছা
ডিলাক্স তেইশের মডেলের গাড়ি, এই যে এই যে বিআরটি তেইশ, তেইশের মডেলের গাড়ি, পঁয়তাল্লিশ সিরিয়াল, তেইশের মডেলের গাড়ি, first party smart card, first party smart card.
তেইশের। আচ্ছা okay,
এটার দাম রাখছি হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, তেইশের মডেল গাড়ি ভাই, ডিলাক্স তো এটা ডিলাক্স।
কিসের দুই লাখ পঁয়ত্রিশ হাজার? এই দামে তো অ্যাভেলেবেল পাওয়া যায়, এই দামে অ্যাভেলেবেল পাওয়া যায়,
আচ্ছা ঠিক আছে, দুই লাখ তিরিশ, দুই লাখ আটাইশ, সাতাইশ, দুই লাখ পঁচিশ হাজার টাকা ডিলাক্স।
এটাও পাওয়া যায়।
দেখেন গাড়ি দেখেন, তেইশের মডেল, একেবারে ভাই করকরা গাড়ি, করকরা গাড়ি ভাই, একটা দেখায় গাড়ি পছন্দ হইব ভাই, একটা দেখায় গাড়ি পছন্দ হইব, একদম নিখুঁত ভাই।
তেইশের মডেল করকরা না? আচ্ছা মডেল যেহেতু আপডেট পছন্দ তো হবেই।
হ্যাঁ এই যে রাখছি J S X R A B S ভাই, হ হ এটা আগে একটু এবিএসটা দেখান, পরে অনেকে নন এবিএস ভাববো, কারণ যে দামে দিব অনেকে ভাই নন এবিএস ভাববো ভাই।
জিএস এক্স আর আবার এবিএস।
বিশের মডেলের গাড়ি, পঞ্চাশ serial, J S X R Indonesian version, dual channel A B S গাড়িটা বিশ বা বাইশ হাজার কিলোমিটারের মতো রান করছে, গাড়িটা একেবারে ফ্রেশ, কোনো কাজকর্ম নাই, শুধু নিবে আর চালাবে।
আচ্ছা
হ্যাঁ নিবে আর চালাবে।
নিবে আর চালাবে,
এবিএস গাড়ি দিয়া দিমু নন এবিএস এর দামে।
নন এবিএস এর দামে।
এটা কিন্তু ভাই ইন্দোটা স্পেশাল এডিশনেরটা। হ্যাঁ এটার দাম রাখছি হচ্ছে দুই লাখ আশি হাজার টাকা।
আচ্ছা আজকে একদম কাপাই দেন ভাই,
গত ভিডিওতে আমাদের এটার প্রাইস ছিল দুই লাখ আশি হাজার টাকা, আনফরচুনেটলি গাড়িটা যায় নাই, এর জন্য এটার দাম ছেড়ে দিব ভাই আজকে দুই লাখ পঁচাত্তর হাজার, দুই লাখ পঁচাত্তর হাজার।
দুই লাখ পঁচাত্তর
আর একটু কমায় দিমু, দিমু আচ্ছা লাভ লাগতো না, দুই লাখ তিয়াত্তর, বাহাত্তর, দুই লাখ সত্তর হাজার টাকায় J S X R Indonesian version special এডিশনেরটা dual channel A B S.
দেন না ভাই, না হবে না। A B S, A B S. আচ্ছা
অনেকে ভাববো এটা এবিএস ছাড়াটা,
ওকে, নেক্সট চলে আসি আমরা।
ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি।
এই যে জাতির ক্রাশ ডিলাক্স, ডিলাক্স পাঁচলাটা দেখায় দেন আবার, চাকার রিম কালার করা থাকবো, আর এই যে পাঁচলাটা দেখায় দেন।
জাতির ক্রাশ ডিলাক্স,
হ্যাঁ, উনষাট সিরিয়ালের গাড়ি, বাইশের মডেল, ঠিক আছে?
এই যে বাইশের মডেল।
গাড়ি সুপার ডুপার ফ্রেশ, এক টাকার কোনো কাজ নাই, শুধু নিবে আর চালাবে, নিবে আর চালাবে।
ওকে, নিবে আর চালাবে।
ভাই এগুলো আপডেট মডেল তো, বাইশ তেইশ মডেলের গাড়ি, এদিক তো কাজ থাকার কোনো প্রশ্নই নেই। হ্যাঁ, গাড়ি চাকা থেকে শুরু করে ইঞ্জিন হান্ড্রেড পার্সেন্ট আনটাচ। এটার দাম রাখছি হচ্ছে দুই লাখ তিরিশ,
আরে ভাই একদম ধামাকা মারান আজকে একটা ডিলাক্সে ধামাকা হবে না?
ধামাকা মেরা দিমু দুই লাখ আঠাইশ, দুই লাখ পঁচিশ।
না ডিলাক্স দেখছি তো, দেন না,
ভাই ডিলাক্স গাড়ি তো, ডিলাক্স ছাড়া ডি তো দুই লাখ পঁচিশ তিরিশ করে বিক্রি হয়।
দেন।
আচ্ছা চব্বিশ করে দেন, ব্যবসা করতে দিতেন না।
আরে দেন তো ভাই, ঈদ সামনে, সামনে ঈদ।
বাইশ, দুই লাখ বিশ হাজার টাকায় ডিলাক্স, পুরা গাড়িটা দেখান, এক একদম চুলের মতো নিখুঁত, দেখান চুল পরিমাণ কোনো ত্রুটি পাইব না গাড়িতে।
দুই লাখ বিশে ডিলাক্স। আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ডিলাক্স, নিখুঁত।
দুই লাখ বিশ হাজার টাকায় ডিলাক্স, একদম নিখুঁত গাড়ি।
আচ্ছা,
মিরপুর বিআরটির গাড়ি, ট্যাক্স টোকেন আপডেট দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
ছাব্বিশ পর্যন্ত।
হ্যাঁ, আমার প্রত্যেকটা গাড়ি ট্যাক্স টোকেন আপডেট থাকবে, যদি কোনোটা আপডেট না থাকে আমি নিজে করাই দিব সাথে সাথে দুই বছরের জন্য, ঠিক আছে?
ওকে, নেক্সট
Gixxer monotone, হ্যাঁ আমার তো এই মনোটনগুলি তো জানেন, আমি বিগত ভিডিও আমার যারা দেখছে, আমার সব সময় আমার ভিডিওতে একটা করে মনোটন আমি রাখি, এটা হইতাছে আমার উপহার হিসাবে রাখি, এটা কোনো লাভ লোভের কোনো কিছু না।
monotone. হুম, তাই?
একটা মনোটন রাখি উপহার হিসাবে, একবারে কম রেটে ভাই। দশ বছরের কাগজ করা ষোলোর মডেলের গাড়ি, গাড়িতে তেমন কোনো কাজকর্ম নাই, টুকটাক একটা মাস্টার সার্ভিস দিলেই এনাফ।
হুম, আচ্ছা,
আমরা দাম ছেড়ে দিব, করাই নিয়েন, ঠিক আছে?
ওকে,
এটার দাম রাখছিলাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, যেহেতু বলছি বরাবরের মতো এটাতে একটা অফার দিয়ে দিব, আঠারো কইতে পারতাম, এক লাখ পনেরো হাজার টাকায় ষোলোর মডেলের মনোটন, দশ বছরের কাগজ করা, এই যে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, সাথে ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, মডিফাই করা গাড়ি।
এক লাখ পনেরো হাজার লাগানো আছে।
যারা একটু কম বাজেটের মধ্যে মনোটন নিতে চান আইসা নিয়ে নেন, গাড়ি পছন্দ হবে।
ওকে,
তারপরে রাখছি পালসার, খালি মানুষ চায় খালি পালসার, প্রত্যেকটা ভিডিওতে পালসার থাকে, একদিনের মধ্যে বুকিং হয়ে যায়, থাকে না।
পালসার।
মিরপুর বিআরটির গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, এটার দাম রাখছিলাম হচ্ছে বিরাশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা গাড়িটা, ডিজিটাল নাম্বার প্লেট, কোনো কাজকর্ম নাই, শুধু নিব আর চালাইবো।
ওকে,
আজকে আপনি আইছেন এর লেগা পঁচাত্তর হাজার টাকা রাখবো ভাই, পঁচাত্তর, তিয়াত্তর, বাহাত্তর, না ভাই সত্তর পারতাম না, বাহাত্তর করে দেন।
না না, সত্তর দিবেন? না,
সত্তর হাজার টাকায় পালসার সুপার ডুপার ফ্রেশ, গাড়িটা একটু ভালোভাবে দেখায় দেন, স্মার্ট কার্ডের গাড়ি, ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার,
সুপার ডুপার ফ্রেশ। আচ্ছা, ওকে,
মালিকের লগে বহায় চা খাওয়াই দিমু, নাম ট্রান্সফার তো হইবই বই, মালিকের লগে বহায় চা খাওয়াই দিমু, মালিকের লাগে লগে বহায় চা খাওয়াই দিমু।
চা খাওয়াই দিবেন।
তারপরে আছে ভাই আরটিআর, মেরুন কালারের গাড়ি, ভাই গাড়ির আগে একটু দেখান,
আরটিআর এই যে দেখেন,
মানে এই আরটিআর গুলি পাওয়াটা ভাই খুব রেয়ার, মানে এই যে এরকম এত ফ্রেশ কন্ডিশনের আরটিআর পাওয়াটা খুব রেয়ার ভাই।
খুবই রেয়ার না?
হ্যাঁ
আচ্ছা,
একদম ফ্রেশ।
এটা মডেল কত?
এটার মডেল ভাই পনেরো, পনেরো বা ষোলোর মডেল হইব।
পনেরো মডেল।
হ্যাঁ ধামাকা দিয়ে দেবো, ঠিক আছে।
তাহলে তো আজকে এটা একটা ধামাকা দিবেন। হ্যাঁ একদম কড়া একটা ধামাকা।
গাড়িটা দেখাইছেন আপনি?
হ্যাঁ দেখানো হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এটার দাম রাখছিলাম হচ্ছে আপনার নব্বই হাজার টাকা।
হ্যাঁ
পঁচাশি চাইলে যে কেউ লয়ে লইব, এটা একটা পঁচাশি চোখ বন্ধ পছন্দ করার মতো গাড়ি, ঠিক আছে।
আচ্ছা,
আপনি আইছেন আশি হাজার টাকায় একেবারে সুপার ডুপার ফ্রেশ গাড়ি।
আশি হাজারে আরটিআর।
আশি হাজারে কন্ডিশনটা দেখান শুধু গাড়ির, গাড়ির শুধু কন্ডিশনটা দেখান।
ওকে, আশি হাজার টাকায় এই আরটিআরটা পেয়ে যাবে। ওকে ভাই, এটা কি আরেকটু কমানো যাবে?
একটা একটা হ্যাঁ হ্যাঁ না ভাই এর কমে আর সম্ভব না, না একদম ফ্রেশ গাড়ি ভাই, দশ বছরের কাগজ করা একদম ফ্রেশ।
আর একটু কমানো যাবে? সম্ভবই না। হ্যাঁ, যেই ফিক্সড দামটা বলছেন ভিউয়ার্স আসলে একটু সম্মান করবেন তো নাকি?
হ্যাঁ আচ্ছা আসলে কিছু সম্মান করে দিব যান, সবগুলাতে করতে হবে আইন দিমুনে।
সবগুলোতে করতে হবে। ঠিক আছে।
তারপর আছে আরটিআর, এটা একটু কম দামের গাড়ি, কম দামের মতোই কন্ডিশন।
আরটিআর। হুম, আচ্ছা,
তো দশ বছরের কাগজ করা এই গাড়িটা হচ্ছে আপনার ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকার নাম্বার। হ্যাঁ ঢাকার নাম্বার।
ঢাকার নাম্বার।
এটার দাম রাখছিলাম হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তো আজকে তো বলছি সব সব গাড়ির উপরে আজকে ধামাকা থাকবে। হ্যাঁ টুকটাক কাজ আছে, আমার নিজের সার্ভিস সেন্টার আছে, বৈশা থেকে করাই নিয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ মোটামুটি গাড়ি ফ্রেশ আছে, তেমন কোনো কাজ নাই, তবুও কোনো কাজ পাইলে আমার এখান থেকে করাই নিয়ে যাবেন।
আচ্ছা,
সত্তর বলতে পারতাম, এটার দাম রাখছি হচ্ছে আটষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ করা আরটিআর, আটষট্টি হাজার টাকা, দশ বছরের কাগজ করা আরটিআর।
আটষট্টি হাজার টাকা, দশ বছরের আরটিআর।
তারপরে আছে ভাই হাং, হাং ডাবল ডিক্সের, ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি, তেইশ সিরিয়ালের গাড়ি, ডাবল ডিক্সের হাং, দিয়া দিমু সিঙ্গেল ডিক্সের দামে, দশ বছরের কাগজ করা, সিঙ্গেল ডিক্সের দামে, গাড়ি একেবারে ফ্রেশ।
হাং। ওকে, তেইশ। ওকে, সিঙ্গেল ডিস্কের দামে। ওকে, কত দিচ্ছেন এটা?
এটার দাম রাখছিলাম হচ্ছে ভাই আটাত্তর হাজার টাকা, পঁচাত্তর, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর হাজার টাকা ডাবল ডিক্সের হাং, সত্তর হাজার টাকা ডাবল ডিক্সের হাং।
না, লাস্ট বাটা। হুম হুম, ডাবল ডিস্কের হাং
এরকম ফ্রেশ কন্ডিশনের হাং পারলে কেউ দিয়া দেখ, সত্তর হাজার টাকা ডাবল ডিক্সের হাং।
সত্তর হাজারে। আচ্ছা,
তারপরে আছে রেড কালার, হ্যাঁ রেড কালার, এটাও দশ বছরের কাগজ করা, গাড়িটা দেখেন একেবারে ফ্রেশ গাড়ি, হ্যাঁ উনিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি, দশ বছরের কাগজ করা।
রেড কালার, ফ্রেশ গাড়ি। আচ্ছা,
এটার দাম রাখছি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর।
এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, দিয়ে ধামাকা দিয়ে দিছি তো, তিয়াত্তর, বাহাত্তর, সত্তর হাজার টাকা এটাও দিয়ে দিস লন।
এটাও ধামাকা দেন, কমাই দেন ভাই, ধোয়া দিতেছে তো মানুষ। না, হুম হুম, সত্তর হাজার,
এই কন্ডিশনের যান, দুইটা হাং গিফট হিসাবে দিলাম সত্তর কইরা, দোনোটা ডাবল ডিস্কের গাড়ি সত্তর কইরা।
সত্তর করে। আচ্ছা,
তারপরে আছে হাং উনিশের মডেল, উনচল্লিশ সিরিয়ালের গাড়ি, হ্যাঁ উনিশের মডেলের গাড়ি, এটা দুই বছরের কাগজ করা, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, গাড়িটা দেখান।
উনিশের মডেল। ওকে, এই যে দেখেন, যারা উনিশের মডেল হাং নিতে যাচ্ছেন, এই বাইকটা চলছে কত ভাই, ধারণা আছে?
হুম চলছে কত? আমাদের ভাই সব গাড়ি চলা বেশি থাকে, আমরা ওই যে দুই হাজার তিন হাজার চলা গাড়ি আমরা বেচি না, চলা বেশি থাকে, আমরা কোনো মিটার টেম্পার করি না, যেটা যা চলা আছে তাই থাকে।
তাই থাকে।
আমরা দেখি গাড়ির কন্ডিশন কি আছে, ভালো কন্ডিশন আছে কিনা। হ্যাঁ, ওই যে কিনা তারপরে যে মিটার টেম্পার করে ওই ব্যবসা ভাই আমগো না ভাই, আমগো খুব সৎ খুব হালাল ব্যবসা ভাই।
আচ্ছা
দুই টাকা কামামু কয়া কামামু, কাস্টমাররে কয়ে দেই যে ভাই এই যে এই ক টাকা দা কিনছি এই ক টাকা লাভ করছি, ঠিক আছে?
আচ্ছা
আমগো একদম ভাই ক্লিয়ার ব্যবসা, এর জন্য আমগো গাড়ি থাকে না ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম রাখতে পারতাম নব্বই পঁচানব্বই, উনিশের মডেলের গাড়ি নর্মালি এই দামে বিক্রি হয়। এটার দাম রাখছি হচ্ছে অনলি অষ্টাশি হাজার টাকা, আজকে ধামাকা দিমু পঁচাশি হাজার টাকা।
না উনিশের মডেল,
উনিশের মডেলের হাং পঁচাশি হাজার টাকা, ডাবল ডিস্ক, সিঙ্গেল না কিন্তু ডাবল ডিস্ক, ডিস্ক দুইটা দেখায় দেন, ডাবল ডিস্ক, ঠিক আছে?
আবার ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক। আচ্ছা,
এক্স ব্লেড সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিমু, হ্যাঁ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিমু ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিমু।
এক্স ব্লেড, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিবেন। আচ্ছা আচ্ছা, এটা মডেল কত?
মডেল একুশ, একুশ মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচার একুশ, পঁচিশ সাল পর্যন্ত পেপারস।
একুশ। আচ্ছা
গাড়িতে তেমন কোনো কাজকর্ম নাই, গাড়িটা দেখান।
ওকে, এই যে দেখতে পাচ্ছেন যারা এক্স ব্লেড সিঙ্গেল ডিস্কটা খুঁজতেছেন, দাম দিচ্ছেন কত ভাই?
এটার দাম রাখছিলাম হচ্ছে ভাই আগের ভিডিওতে এক লাখ সাতাইশ হাজার টাকা, একবারে পাইকারি দিয়া।
আচ্ছা,
হ্যাঁ, এটাতে যদি এবার কেউ নেয় একদম এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক্স ব্লেড
এক্স ব্লেড সম্পূর্ণ ফ্রেশ গাড়ি এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন। চাকাটা একটু দেখা দেন ভাই, চাকাটা দেখান।
এই যে দেখেন, ওকে,
এক লাখ পঁচিশ হাজার টাকা X blade, X blade.
X blade.
তো স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে সবাই যোগাযোগ করবেন। কেউ দেশের দূর দূরান্ত থেকে, দেশের বাইরে থেকে যদি নিতে চান অবশ্যই ভিডিও কলে কল দিবেন, গাড়ি দেখবেন, দেখা শুইনা বুঝা আমরা চৌষট্টি জেলায় গাড়ি আমাদের নিজ দায়িত্বে কুরিয়ার করে দিব। দশ হাজার টাকা প্রি বুকিং দিবেন, গাড়ি আপনার হাতে পৌঁছায় দিব, তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে Narayanganj Chittagong road bus stand থেকে দশ টাকা অটো ভাড়া, Chowdhury Bari bus stand Zulfikar ruling মেলের পাশে, Chowdhury Bari bus stand Zulfikar ruling মেলের পাশে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।